গত বছর চেয়ে এবছরের আপনার কাস্টমার একেবারেই কম। প্রথম থেকেই কাস্টমার এবার কম। মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ এই আপনার কি বলে শৌখিনতার সাইটগুলা এগুলো একেবারে মানুষ যেটা না করলে হয় সেটাই করে, হিসাবের বাইরে মানুষ মিলাইতে পারছে না, যার জন্য আমাদের বেচা কিনা আমাদের বিক্রি অন্য অন্য বছরের তুলনায় অনেক কম, আর মানুষেরও সমাগম কম। হ্যাঁ, নতুন কালেকশন আমাদের অন্য অন্য বছরের তুলনায় এবার কালেকশন একটু বেশি হয়েছে, কিন্তু সে আশানুরূপ আমাদের সেই রকম বিক্রি হয়নি। যেমন আমাদের অনেক পরিচিত কাস্টমার তারাই বলে যে আসলে হিসাব মিলাইতে পারছি না, অন্য অন্য খরচ দিয়ে এবার কোনো ব্যালেন্স আমাদের নাই। মানে আদার্স দ্রব্য মানে মানুষের প্রয়োজনীয় যে জিনিসটা, নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসটা মানুষ কিনতে গিয়ে মানুষের অনেক একেবারে মানুষের খুবই মানে সমস্যা, খুবই সমস্যা।
অন্য অন্য বছর থেকে এবার একটু কম বেচাকিনি, বুঝলেন? এবার মোটামুটি এত কাস্টমার চাপে নাই। কারণ কি কম এটা আল্লাহ আমাকে জানে। আমি ওকা একটু বেশি কইয়া কি আমি কি আবার আল্লাহ ইয়েতে বমনি, হয়তো আপনার দ্রব্যমূল্য দাম বেশি, ওই কারণে কিনার কারণে একটু কম করতে আছে। কাপড় চোপড় তো আর না পড়লে আর খাইয়া তো বাঁচতে হইব। খাবার জিনিস দাম বেশি, এই কারণে আপনার কাপড় মাগের বেচে না কম হইতে আছে। মেইন ঘটনা হলো দ্রব্যমূল্য মাল বেশি, ওই কারণে বেচে না কমতে আছে, কমছে না। নতুন কালেকশন আমরা অনেক নতুন কালেকশন হয়েছে। আপনার 2500 থেকে আপনার যাই যাই সম্পূর্ণ নতুন কালেকশন, কিন্তু পুরান কিন্তু কালেকশন এবার আমরা করি নাই। না, ক্ষতি হবে না ইনশাল্লাহ, মোটামুটি আমরা গায়ে গায়ে থাকতে পারবো আমরা, কিন্তু এত লাভবান হবে না এই ঈদে। যে আমরা 12 মাসে যে একটা আমরা রমজান মাসের টার্গেট থাকে, ওই টাকার পরিমাণটা বেচতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, আমাদের অন্যান্য বছরের তুলনায় জমি ব্যবসা অনেক ভালো হচ্ছে, আমরা ভালো ড্রেস কালেকশন করছি, আমাদের কাস্টমার নিচ্ছে। না ঠিক আছে, অন্যান্য দোকানে সব দোকানে কালেকশন তো একরকম না, দেখা যায় থ্রি পিস কালেকশনটা মানুষ বেশি পরে, সব ক্ষেত্রে এখন থ্রি পিসটা বেশি চলে, সবাই থ্রি পিস পরে, সেই অনুযায়ী থ্রি পিস জিনিসটা এখন একটু বেশি চলে। তাই আমাদের বেচা কিনা ভালোই হচ্ছে থ্রি পিসের দোকানগুলোতে। বাজার মূল্য অন্যান্য বছর তুলনায় একটু কম হচ্ছে, কিন্তু থ্রি পিস আমাদের মোটামুটি আমাদের ভালো হচ্ছে। ক্রেতা সন্তুষ্ট যে আমরা যে প্রাইসে দেখা যায় ড্রেস কিনে নিয়ে আসি, ওই প্রাইস থেকে একটু লাভ হলেও বিক্রি করি। দেখা যায় অনেক সময় তারা ন্যায্য মূল্য দামটা বলে না, তারপর আমরা রিকোয়েস্ট করে সেল করার অনেক চেষ্টা করি, কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, মানুষজন নিয়ে পড়তে পারে, কম প্রাইসের মধ্যে একটা ড্রেস নিয়ে পরে, সেটা আমরা যতটুকু পারি চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমাদের আসলে যে পরিমাণ ইনভেস্ট করছি, হ্যাঁ ওই পরিমাণ আমাদের লাভ এই বছর হচ্ছে না।
প্রতিটা জিনিসের দাম বাড়তি, যেমন আগে জিনিসের রেট কম ছিল, মানুষ কম দিয়ে কিনে নিয়ে যেত, সাধ্যের ভিতরে ছিল। এখন প্রত্যেকটা জিনিসের রেট বেশি, মানুষ সাধ্যের মতো কিনতে পারতেছে না। ওই জন্য অন্যান্য তুলনা বছরের তুলনায় আমাদের ব্যবসার প্রফিটটা একদম কম এই বছর, এরকমই আমাদের ব্যবসাটা।
বেচা কেনা আসলে মূলত কাস্টমার প্রথম দিকে তেমন ছিল না, যদিও হালকা কাস্টমার আছে, কিন্তু দ্রব্যমূল্যর অজুহাতে কাস্টমারের কেনা বেচাটা আর কি ইফেক্ট করতেছে বেশি।
মানে নতুন কালেকশনের প্রতি চাহিদা?
আর চাহিদা আছে, কিন্তু ওই যে কাস্টমারের একটা বাজেট নিয়ে আসে, দেখা যায় যে ইচ্ছা মতো কিনতে পারে না। প্রথম দিকে খুবই খারাপ গেছে, এখন ইদানিং কিছু কাস্টমার টুকটাক দেখা যায়, কিন্তু ইচ্ছা থাকলেও অনেকে কিনতে পারতেছে না, দ্রব্যমূল্য অজুহাত দেয় বেশি। কারো 10টা লাগলে সে কিনে 2টা বা 4টা, এরকম আর কি। এরকম আমরা পূজার সময় বা যে বড়দিনের সময় এরকম দেখছি। কাস্টমারদেরকে জিজ্ঞেস করলে যে কেনাকাটা কেন করতেছেন না বা এত কম কেন, বলে আমরা আগে কিনে খায়া বাসি, তারপর তো কিনবো পরে, এরকম আর কি।